স্বর্গীয় বৃক্ষ নারিকেল, যার প্রতিটা অংশই কোনো না কোনো কাজে লাগে। হ্যাঁ সম্মানিত বৃক্ষপ্রেমী, এই নারিকেলের কোমল প্রাণীও পছন্দ করে না এমন মানুষ খুঁজে মেলা ভার। আর এজন্য আমাদের New Agro নার্সারি নিয়ে এসেছে ভালো মানের উচ্চ ফলনশীল নারকেল গাছের চারা গাছ। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আমাদের New Agro নার্সারির নারিকেল গাছের চারা গাছের বেড এবং আমাদের প্রতিটা চারার কোয়ালিটি একবার দেখুন, খুবই ভালো। এগুলো প্রত্যেকটাই ভালো গ্রোথে আছে এবং গাছের পাতাগুলো দেখলেও বোঝা যাচ্ছে যে এতে কোনো পুষ্টি ঘাটতি নাই, একেবারে রোগ পোকামুক্ত। খুবই দারুণ চারাগুলো, এগুলো রোপণের জন্য একেবারে উপযুক্ত। আর আপনারা এই চারাগুলো বেশ ভালো করে লক্ষ্য করলে দেখবেন যে প্রতিটা চারাই একেবারে গাঢ় সবুজ, অর্থাৎ এই চারাগুলোতে কোনো পুষ্টি ঘাটতি নাই। আমরা আমাদের চারাগুলোতে পর্যাপ্ত পরিমাণে যত্ন পরিচর্যার মধ্যে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিটা চারাই একেবারে গাঢ় সবুজ এবং আমাদের New Agro নার্সারিতে পর্যাপ্ত পরিমাণে এই চারার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই চারাগুলো খুবই ভালো হবে আপনার বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণের জন্য। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে ভালো মানের উচ্চ ফলনশীল নারিকেল গাছের চারা গাছ রয়েছে। এই যে দেখুন, প্রতিটা চারাই খুবই ভালো হবে রোপণের জন্য, যেখানে প্রতিটা চারাই সঠিক গ্রোথে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে চারাগুলো কতটা ফ্রেশ, একেবারে রোগ পোকামুক্ত এবং বাড়ন্ত চারা, অর্থাৎ এগুলো প্রত্যেকটা চারাই সঠিক গ্রোথে আছে। রেডি চারা গাছ জাস্ট আপনারা নেওয়ার পরে আপনাদের বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে রোপণ করলেই চলবে। এবং এরপর যা যত্ন পরিচর্যা থাকে সেগুলো আমরা অবশ্যই দিয়ে দিব। সে অনুযায়ী যদি যত্ন পরিচর্যা করতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করা যায় খুব দ্রুত এগুলো থেকে আপনারা ফল পাবেন। তো দেখুন, আমাদের কাছে প্রতিটা চারাই হবে একেবারে এ গ্রেড কোয়ালিটি রেডি চারা গাছ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আপনারা যারা বিশেষ করে বসত বাড়ির আঙিনায় অথবা বড় প্রজেক্টে ভালো মানের উচ্চ ফলনশীল নারিকেল গাছের চারা গাছ দিয়ে আপনাদের বাগানটা শুরু করতে চান, তারা সরাসরি আমাদের New Agro নার্সারি ভিজিট করে এই চারাগুলো নিতে পারেন। অথবা যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এই ভালো মানের চারাগুলো নিতে চান তারাও নিতে পারবেন। তো এর জন্য আপনারা সরাসরি আমাদের New Agro ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজের মেসেজ অপশনে গিয়ে মেসেজ করলে অথবা স্ক্রিনে দেখানো ওই নাম্বারে সরাসরি কল করলে আপনার নিকটস্থ কুরিয়ার সার্ভিসে সুলভ মূল্যে এই ভালো মানের উচ্চ ফলনশীল নারকেল গাছের চারাগুলো পৌঁছে দেবো ইনশাল্লাহ। তো সম্মানিত বৃক্ষপ্রেমী, আজ এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।